সূরা কাহাফের 83 নম্বর আয়াতে বলেন আল্লাহ, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, আপনাকে প্রশ্ন করা হবে যুলকারনাইন বাদশার বিষয়ে। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, আপনি বলুন যে আমি তোমাদেরকে বাদশার বিষয়ে কি কথা বলবো। এরপর অংশে আল্লাহ বলেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, নিশ্চয়ই আমি যুলকারনাইনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করেছি। ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, এবং তাকে আর অনেক কিছু জিনিস দান করেছি। ফাআতবা সাবাবা, এরপরে সে একটা পথ ধরে চলে। প্রথমে আমরা একটা কথা শুনি, তাহলে কথাগুলো বুঝে আসবে। কথা হচ্ছে, যুলকারনাইন বাদশা আল্লাহ তাআলা ওনাকে এত বেশি ক্ষমতাশীল করেছিলেন যে যেই স্থানে যে জিনিস প্রয়োজন সেই জিনিসের মালিক আল্লাহ তাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে উনি তিনটা দিকে সফর করছেন। সূর্য উঠে কোন দিকে বলেন সবাই? আর সূর্য অস্ত যায় কোন দিকে? দুইটা দিক, পূর্ব পশ্চিম, আর একটা দিক হচ্ছে উত্তর দিকে। فأتبع سببا حتى إذا بلغ مغرب الشمس وجدها تغرب في عين حمئة। বাদশা যুলকারনাইন এক পথ ধরে চলতেছেন, এক মুহূর্তে এমন জায়গায় পৌঁছে গেলেন যেখানে সূর্য অস্ত যায়। কোন দিকে? কোন দিকে যায় ভাই? এমন স্থানে পৌঁছার পর তিনি দেখেন যে সূর্য কাদামাটি একটা সমুদ্রের মতো জায়গায় সূর্য ডুবে যাচ্ছে। তাগরুবু ফি আইনিন হামিয়া ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা, সেই স্থানের মধ্যে যুলকারনাইন বাদশা একটি গোত্রকে পেয়েছেন। আল্লাহ বলেন, কুলনা ইয়া যুলকারনাইন, হে যুলকারনাইন, ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা, তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো, নতুবা তুমি তাদের সাথে নম্র ব্যবহার দেখাতে পারো। قال أما من ظلم নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। যুলকারনাইন বাদশা বলে, আল্লাহ, আমি তাদেরকে প্রথমে দাওয়াত দিব, তারা যদি দাওয়াত গ্রহণ করে কাফেরের দল, তারা যদি দাওয়াত গ্রহণ না করে তাহলে তাদেরকে শাস্তি দিব, আর যদি তারা দাওয়াত গ্রহণ করে তাহলে তাদের সাথে নম্র ব্যবহার দেখাবো। যদি তারা দাওয়াত গ্রহণ না করে, তোমরা ইরাদ্দু ইলা রাব্বিহি, তারা একদিন না একদিন অর্থাৎ কবরের মধ্যে যাবে, তাদের রবের কাছে যাবে, ফায়ুআযিবুহু আযাবান নুকরা। আল্লাহ তাআলা তাকে, সেই গোত্রকে, তাদের সকলকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা, যে ব্যক্তি সঠিক পথে আসবে, যারা সঠিক কথা শুনবে, সঠিক পথে চলার চেষ্টা করবে, ফালাহু জাযাআনিল হুসনা, তাদের জন্য উত্তম প্রতিদান থাকবে। ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। চিন্তা করে দেখেন তো এখন জাতির জন্য সঠিক পথ অবলম্বন করা মুসলিম শাসকের আবশ্যকীয়, অপরিহার্য। কেমন হলো? উনি বলছেন সেই কাফেরের দলকে আগে আমি দাওয়াত দিব। কথা বলেন ভাই, কি বলছে? আগে ইসলামের দাওয়াত দিব, এরপর যদি তারা কথা না শুনে তাহলে আমি শাস্তি দিবই দিব। তারপরে তারা কোথায় যাবে? মালিকের কাছে যাবে, মালিক আরো কঠিন শাস্তি দিবে। আর বলেন, আমার দাওয়াত দেওয়ার পর যারা যদি আমার কথা শুনে ভালো পথে আসে তাদের জন্য উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে। তাহলে মুসলিম শাসকের 4 নম্বর গুণ কি বললাম? শেষ হয়ে গেছে, আমরা আলোচনা কেমন শুনতেছি। শিষ্টের কি করতে হবে? শিষ্টের লালন, দুষ্টের দমন, দুষ্টের দমন। ভালো মানুষের মাধ্যমে মন্দ মানুষকে সরাইতে হবে। যোগ্য মানুষের স্থানে অযোগ্য যদি বসে থাকে, অযোগ্যকে সরিয়ে দিয়ে যোগ্য মানুষকে সেখানে বসায় দিতে হবে। এটা হলো 4 নম্বর গুণ। 5 নম্বর গুণ হচ্ছে মুসলিম শাসক জাতির জন্য অকাতরে বিলিয়ে দিবে। ভালো করে মনে রাখবেন, 5 নম্বর গুণ, মুসলিম শাসক জাতির জন্য অকাতরে বিলিয়ে দিবে।
ফাআতবা'a সাবাবা, এরপরে আবার এক পথে চললেন। হাত্তা ইযা বালাগা মাতলি'a আশ-শামসি ওয়াজাদাহা তাতলু আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। এরপরে চলে গেছেন কোন দিকে বলেন সবাই? পশ্চিমের কথা আগে বলছি কিন্তু আমি, কোরআন এভাবেই আছে। এরপরে কোন দিকে গেছেন? পূর্ব দিকে। পূর্ব দিকে যাওয়ার পরে ঠিক সেভাবে আরেক গোত্রকে পান, তাদের জন্য সেই ব্যবস্থাই করা হয়েছে। তারা যদি কথা শুনে তাহলে আমি তাদের সাথে উত্তম ব্যবহার দেখাবো, আর যদি কথা না শুনে তাদেরকে শাস্তির সম্মুখীন করব। এরপরে আমি তৃতীয় সফরের কথা বলছিলাম। একটা হচ্ছে পশ্চিম দিকে, একটা হলো পূর্ব দিকে, আর একটা কোন দিকে বলছি? কোন দিকে? হাত্তা ইযা বালাগা বাইনা আস-সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা ক্বালু ইয়া যাল কারনাইন। যখন উত্তর দিকে গেছেন, ইযা বালাগা বাইনা সাদ্দাইন, দুটা পাহাড় আছে। কি আছে ভাই? এই যে দেখতেছেন না সাউন্ডের সিস্টেম, এই যে দুইটা জায়গা, মাঝখানে ফাঁকা আছে না, এইরকম দুইটা পাহাড়। এই পাহাড়ের জায়গায় পৌঁছলে একবারে উনি একজন গোত্রের সাথে সাক্ষাৎ হচ্ছে। তিনি বলেন, এই গোত্রগুলো আমি যা কথা বলছি গোত্রের কাছে, এরা আমার কথা বলতেছে না। লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, আমার কথা এরা বুঝতে পারতেছে না। এর মাঝে একজন তর্জমান, তর্জমানের দ্বারা উদ্দেশ্য হলো মাঝখানে একজন ব্যক্তি দাঁড়াবে, আমরা উভয় উভয়ের কথা বুঝি না, সেই ব্যক্তি ওনার কথা আমাকে বুঝাবে, আমার কথা ওনাকে বুঝাবে। এরপরে তারা কি বলছেন? ক্বালু ইয়া যাল কারনাইনি ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। যুলকারনাইন বাদশাকে বলতেছে, আমাদের এখানে কিছুদিন পর পর ইয়াজুজ মাজুজ আসে একটা দল, এই দল আমাদের উপর অত্যাচার করে, আমাদের কাছ থেকে আমাদের সামগ্রী, আমাদের জিনিসগুলো সব নিয়ে চলে যায়, লুটপাট করে আমাদের মাঝে। فهل نجعل لك خرجا على أن تجعل بيننا وبينهم سدا। আপনি এমন করেন, এই দুইটা পাহাড়ের মাঝে এমন একটা ব্যারিকেড, এমন একটা দেয়াল দিয়ে দেন যেন তারা আমাদের কাছে আসতে না পারে। এর বিনিময়ে খরজান, আপনি আমাদের কাছ থেকে কর নেন, আমরা পৌরসভায় কর দেই না রাস্তাঘাটের জন্য। যুলকারনাইন বাদশাকে বলতেছে যে দরকার পড়লে প্রয়োজনে আপনি আমাদের কাছ থেকে কর নেন, কর নিয়ে আমাদের এই কাজের ব্যবস্থা করেন। তিনি বলেন কি, قال ما مكنني রব্বি খায়র। তিনি বলেন, আমার রব আমাকে যা দিয়েছেন তা থেকে অতি উত্তম রয়েছে। তোমরা যা দিতে চাও, আমার রব আমাকে যা দিয়েছেন তার চেয়ে অধিক উত্তম রয়েছে। সুবহানাল্লাহ। এখন আপনি যদি নেতার কাছে কোনো কাজ নিয়ে যান, নেতা কি কয়? বলেন সবাই, নেতা কি বলে? নেতা বলে, আগে 20,000 টাকা নিয়ে আসেন, তারপর আমি আপনার বিচারে বসবো, নালিশে বসবো। যুলকারনাইন বাদশা বলছেন, আমার তোমাদের সম্পদের প্রয়োজন নেই। কিসের প্রয়োজন আছে? যুলকারনাইন বাদশা বলে যে তোমরা আমাকে শক্তি দিয়ে সহযোগিতা করো। فأعينوني بقوة أجعل بينكم وبينهم ردما। আমি তোমাদের মাঝে, এই দুই পাহাড়ের মাঝে একটি দেয়াল তৈরি করে দিব। আতুনি জুবারাল হাদিদ, এই দুই পাহাড়ের মাঝে তোমরা লোহার তক্তাগুলো জমা করো। পাতা দেখছেন না, লোহার পাতা মোটা মোটা পাতাগুলো জমা করো। হাত্তা ইযা সাওয়া বাইনাস সাদাফাইন, পাতাগুলো জমা করতে করতে পাহাড়ের মধ্যম অংশ পূর্ণ হয়ে গেল। তোমরা এখন বাতাস করো, তার মধ্যে যেন আগুন ভরে যায়, সেই লোহার পাতাগুলো যেন আগুনে পরিণত হয়ে যায়। হাত্তা ইযা জাআলাহু নারা, লোহার পাতাগুলির মধ্যে আগুন ধরেছে। ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা, সেই পাতার উপর দিয়ে তোমরা এখন গলিত তামা ঢেলে দাও। আমরা যখন পাতা রাখবো, পাতার উপর পাতা দিব, দেখা যাবে সাইডে ফাঁক থাকবে না। বলছেন যে এগুলোর মধ্যে বাতাস করো, এরপরে বাতাস করার পর যখন সেটা আগুনে পরিণত হবে, তার মধ্যে তোমরা গলিত তামা ঢেলে দাও, যেন যে ফাঁক ফুকরগুলো আছে এই ফাঁক ফুকর যেন বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। فما استطاعوا أن يظهروه وما استطاعوا له نقبا। এমন ভাবে আল্লাহ তাআলার আদেশে যুলকারনাইন বাদশা সেই দেয়াল দিয়েছেন। ইয়াজুজ মাজুজ সেখান থেকে উপরে উঠতে পারে না। ফামাস্তাউ আন ইয়াযহারু ওয়া মাস্তাতাউ লাহু নাকবা, সেই দেয়ালের মাঝে ছিদ্র করতে পারে না। এখন আমার সাথে কথা বলেন আপনারা, বাংলাদেশের মধ্যে হোক বাইরের কান্ট্রিতে আমরা দেখি আমাদের দেশের মধ্যে এমন অবস্থা, এক নেতার কাছে যদি ন্যায় বিচার চাই, নেতা বলে আগে 50,000 নিয়ে আসো, তারপরে তোমার বিচারে আমি বসবো। কথা ঠিক কিনা? এরকম হয়? তারপরেও বিচারের মধ্যে বসার পরে দেখা যায় যেই ব্যক্তি অন্যায় করছে, অত্যাচার করছে, তার পক্ষ নিয়ে একটা রায় দিয়ে দেয়।
কথা ঠিক আছে? তাহলে মুসলিম শাসক, মুসলিম রাষ্ট্রের মুসলিম শাসকের 6 নাম্বার গুণ কি ছিল? 5 নাম্বার গুণ কি বলছি? জাতির জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, জাতির জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। 6 নাম্বার গুণ হচ্ছে মুসলিম শাসক জাতির জন্য যখন কিছু করতে পারে তখন তারা সে কার শুকরিয়া আদায় করবে ভাই? আল্লাহর শুকরিয়া আদায় করবে। قال هذا رحمة من ربي فإذا جاء وعد ربي جعله دكا وكان وعد ربي حقا। আল্লাহ তাআলা আমাকে এই কাজ করার সুযোগ করেছেন, দুই পাহাড়ের মাঝখানে আমি একটি দেয়াল তৈরি করে দিয়েছি, কিন্তু মনে রাখো তোমরা, যখন আল্লাহর আদেশ হবে এই দেয়াল ভেঙে যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তখন এই দেয়াল আর নিজ স্থানে সঠিকভাবে দাঁড়িয়ে থাকবে না। একজন শাসক তাহলে কার শুকরিয়া আদায় করলেন? বললেন আমার কাছে কিছুই নেই, আমার মালিকের দেওয়া কর্তৃত্ব আমি তোমাদের পেছনে খরচ করেছি। বাংলাদেশে যখন কোন প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী হয়, উপমন্ত্রী হয়, তখন বিভিন্ন নেতার যে পায়ে ধরে চুমু ধরে সালাম দেয়। 7 নম্বর গুণ আমরা শুনে আলোচনা শেষের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। 7 নম্বর গুণ হচ্ছে, ভাই একটু সকলে মনোযোগী হই, মুসলিম শাসকের কাজ কয়টি বলেন সবাই? মুসলিম শাসকের কাজ কয়টি? 1 নম্বরে নামাজ আদায় করা, 2 নম্বরে হচ্ছে যাকাত আদায় করা, 3 নম্বরে হলো সৎ কাজে আদেশ করা, 4 নম্বরে হচ্ছে অসৎ কাজে নিষেধ করা। গুণাগুণ আমি বলছি 6টি। 1 নম্বরে হলো মুসলিম রাষ্ট্রের মুসলিম শাসকের গুণ প্রথম হবে আল্লাহমুখী আখিরাতমুখী হওয়া। 2 নম্বর হলো ন্যায় কি করবে? ন্যায় প্রতিষ্ঠা করবে। 3 নম্বর হচ্ছে অন্যায় পরিহার করবে। 4 নম্বর হচ্ছে জাতির জন্য সঠিক পথ অবলম্বন করবে, শিষ্টের লালন করবে, দুষ্টের দমন করবে। 5 নম্বর হচ্ছে কি বলেছি? জাতির জন্য অকাতরে বিলিয়ে দিবে। 6 নম্বর কি বলেছি? জাতির জন্য কিছু করতে পেরে নিজের রবের কাছে শুকরিয়া আদায় করবে। 7 নম্বর একটা রক্ষণাবেক্ষণে সচেতন হবে। রক্ষণাবেক্ষণে একটা বাজেট আসে, সরকার বাজেট দেয় 450 কোটি টাকার বাজেট, সৈয়দপুরে পৌঁছাতে পৌঁছাতে 1 কোটিও থাকে কিনা আমার সন্দেহ আছে। কথা ঠিক আছে? এই জন্য একটা কথা আসতেছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশর, মিশরের বাদশার সামনে একটা কথা বলেন, قال اجعلني على خزائن الأرض إني আলিম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অর্থমন্ত্রী হিসাবে অর্থের দায়িত্ব রক্ষণাবেক্ষণের দায়িত্বে আমি উত্তম রয়েছি, আমি রক্ষণাবেক্ষণকারী, আমি হেফাজতকারী, আমি এ বিষয় নিয়ে অভিজ্ঞ রয়েছি। এখন একটি প্রশ্ন আসে, আমরা যদি কেউ নিজে নিজেই কি ক্ষমতা চাইতে পারি কিনা? প্রশ্ন আসে না? বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দায়িত্ব কখনো তুমি চেয়ে নিবা না, রাষ্ট্রের দায়িত্ব, যে কোনো দায়িত্ব তোমার উপরে আসবে, কিন্তু একটা কথা আছে, যোগ্য স্থানে যদি অযোগ্য লোক বসে থাকে, তাহলে সেই যোগ্য স্থানে যোগ্য লোক মুখ ফুটে বলতে পারে যে আমাকে সেই স্থানে বসানো হোক, আমি বসলে ওই জায়গাটা আমি রক্ষণাবেক্ষণ করতে পারব। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, মিশরের বাদশা আপনি আমাকে এই দায়িত্ব দিন, আমি এই বিষয় নিয়ে ইন্নী হাফিজুন আলিম, আমি রক্ষণাবেক্ষণকারী ভাবে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি, আলিমুন, আমি এই বিষয় নিয়ে অভিজ্ঞ রয়েছি। সাতটি গুণাগুণ আপনাদের কাছে বলা হলো। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়ের উপরে আমল করার বুঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।